অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করছে কিন্তু কোনো কাজ হচ্ছে না, কিছুতেই চুল পড়া কমছে না, বরং বেড়ে যাচ্ছে রাফনেস এবং হেয়ার ফল। কিন্তু কেন? কারণ হিসেবে হতে পারে অনেকের ক্ষেত্রে যেটা করে যে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করার সাথে সাথেই তারা ধুয়ে ফেলছে, কিন্তু এটা করলে কখনোই অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু কাজ করবে না, কারণ এতে থাকে কিছু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস যেটা আমাদের স্ক্যাল্পে অ্যাক্টিভেট হতে কিছু সময় লাগে, মিনিমাম 5 থেকে 7 মিনিট অথবা 3 থেকে 5 মিনিট। যার কারণে আমরা যখন অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করব কিছুক্ষণ স্ক্যাল্পে রাখবো এবং এটা হচ্ছে 3 থেকে 5 মিনিটের মতো রেখে দেন আমরা ওয়াশ করে ফেলবো। তাই অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু কখনোই রেগুলার শ্যাম্পুর মতো আমরা সাথে সাথে ধুয়ে ফেলবো না, কিছুক্ষণ রেখে দিব। এক্ষেত্রে একটা কোশ্চেন হতে পারে, আমি কি ধরনের শ্যাম্পু তাহলে ব্যবহার করব? সবসময় অ্যান্টি ড্যান্ড্রফ এজেন্ট হিসেবে এমন একটি সলিউশন চুজ করবেন যেটা শুধুমাত্র আপনার ড্যান্ড্রফকে টার্গেট করবে না, সাথে আপনাকে দিবে একটি কমপ্লিট স্ক্যাল্প কেয়ার সলিউশন, যেমন বায়োকেয়ার জিরো ড্যান্ড্রফ শ্যাম্পু, কারণ এতে আছে কিছু ইনগ্রিডিয়েন্টস যেমন কিটোকোনাজল, ক্যাফিন এবং ভিটামিন B5, যেটা শুধুমাত্র আপনার অ্যান্টি ড্যান্ড্রফ এজেন্ট হিসেবে কাজ করবে না, সাথে আপনার হেয়ারকে রাখবে soft and healthy.
Bioxin Cosmeceuticals. Discover your true beauty.